কিডনি ঠিক আছে মিল্টন সমাদদারের কেয়ার হোম থেকে উদ্ধার সেলিমের এই যে আপনি একটু নিউজটা যদি দেখেন যেটা হচ্ছে আরটিভির একেবারে অনলাইন নিউজ থেকে আপনাকে পড়ে শোনাচ্ছি এই জায়গাটার একটা ভদ্রলোকের ছবি সহ বাংলাদেশের গত দুই দিন পর্যন্ত কিন্তু বিভিন্ন জায়গায় অনলাইনে ঘুরে বেরিয়েছে যে মিল্টন সমাদদার এই ব্যক্তিরও কিডনি কেটে ফেলেছে মানে কেটে টেটে নিয়ে গিয়েছে কেন তার প্যাটের কোনো এক জায়গায় একটা বাধা দাগের মতো কাটা দাগের মতো ছিল যেই দাগের কারণে সন্দেহ হয়েছে যেহেতু ডিবি সবসময় বলছে হারুন সাহেব সবসময় বলছে যে মিল্টন সমাদ্দারের কিডনি চোর মিল্টন সমাদ্দার এই করেছে সেই করেছে বিভিন্ন বিবৃতি এখন জনগণও এখন বিভ্রান্তের মধ্যে পড়েছে যে আসলে কোনটা সত্য মিল্টন সমাদ্দার কি অন্যায়কারী নাকি মিল্টন সমাদ্দার সত্যিকারে ভালো মানুষ নাকি মিল্টন সমাদ্দারেরও কিছু কিছু ভুল আছে আবার কিছু কিছু ভালো কাজ আছে এটা নিয়ে কিন্তু জনগণ এখন বেশ বিপাকে পড়েছে তো আমি যে নিউজটা দেখালাম সেটা হচ্ছে আরটিপি থেকে তারা হচ্ছে বলেছে আলোচিত সমালোচিত মিল্টন সমাদ্দারের চাইল্ড অ্যান্ড এইস কেয়ার হোম থেকে উদ্ধার হওয়া ময়মন ঈশ্বরগঞ্জ উপজেলার বাসিন্দা মোহাম্মদ সেলিম মিয়ার পঁয়তাল্লিশ দুত কিডনি ঠিক আছে বলে নিশ্চিত করেছেন চিকিৎসক তিনি বলছেন শনিবার এগারোই মে রাতে নগরীর একটি ডায়াগনস্টিক সেন্টারে পরীক্ষা নিরীক্ষার পর বিষয়টি নিশ্চিত করেছেন ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের কিডনি রোগ বিভাগের চিকিৎসক ডাক্তার মোহাম্মদ হাসানুল ইসলাম আকাশ তিনি বলেন রোগীকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেছে যে তার শরীরে কোনো অস্ত্রোপচার করা হয়নি দুটো কিডনি ঠিক আছে কিন্তু যে জায়গায় কিডনি থাকে সেই জায়গায় ক্ষত থাকায় সন্দেহের সৃষ্টি হয়েছে ধারণা করা হচ্ছে রোগী মানসিক ভারসাম্যহীন তাকে আটকে রাখার জন্য অন্য কোনো কিছু দিয়ে বেঁধে রাখা বা বেল্ট পরিয়ে রাখার কারণে ক্ষতর সৃষ্টি হয়েছে এর চেয়ে তো স্পষ্ট প্রমাণ সাগর ভাই আর কিছু লাগে না যে মানুষের বিরুদ্ধে যখন কথা ওঠে আমাদের বাংলাদেশের মিডিয়াগুলো যখন তখন

মানে সরকার বলতে প্রশাসনিক যারা রয়েছেন ডিবির হারুন সেখানে কিন্তু সকাল সন্ধ্যা বিবৃতি দিচ্ছেন এটা করছে সেটা করছে এই করছে সেই করছে এগুলো নিয়ে কিন্তু আপনার ফার্স্ট রাউন্ডে আপনার সাথে একটা টকশোতে স্পষ্ট বলে গিয়েছি যে সেদিন আসলে কি হয়েছিল আজকের এই যে ঘটনাটা আবার মিল্টন সামাদ্দারের নামে যদি কেউ কোন জায়গায় একটু প্যাটে ব্যথাও হয় তাহলেও সেটা নিয়ে এসেই সাথে সাথে বিবৃতি দেয় এই প্যাটের মধ্যে থেকে কোন একটা ছুরি ঢুকিয়ে মিল্টন সামাদ্দার কিডনি বিক্রি করেছে যেহেতু সমস্ত পত্রিকায় এই কথাগুলো বলে বেরিয়েছে আর এখন প্রমাণ যে যে এই অনলাইনে আজকের নিউজটা এটা থেকে আপনি পেলেন যে একজন ডাক্তার সকল পরীক্ষা নিরীক্ষা নিশ্চিত করে তিনি বলেছেন যে না এখানে আসলে মূলত মিল্টন সম এখানে কোনো ধরনের কিডনি চুরি করে নাই বা কাটে নাই বরঞ্চ লোকটা বার্ষিক ভারসাম্যহীন মানসিক ভারসাম্যহীন একটা লোককে মিল্টন সমাদার যদি আশ্রয় দিয়ে থাকে সেটা তো তার ভালো গুণের কথা সেই গুণের কথা কিন্তু কেউ প্রচার করে নাই এখন বাংলাদেশে যে সমস্যাটা হচ্ছে প্রতি নিয়ত মিথ্যা বলতে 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 প্রপাগান্ডা চালাতে চালাতে অভিযোগগুলি আছে যেগুলি প্রথম থেকে আমরা শুনেছি একদম পত্রিকা যেগুলি এসছে যে সে মানুষকে মারধর করেছে সে টাকা পয়সার নিয়ে দুর্নীতি করার ইয়ে আছে এবং তাকে রিমান্ডে নিয়ে যেসব খবরগুলি পরবর্তীকালে প্রেস কনফারেন্স করে জানা যারে ডিভিডি প্রধান যারা সাহেব অনেক কথাই তো বলেছে ভয়ঙ্কর ভয়ঙ্কর অনেক অভিজ্ঞতা হয়েছে যে তিনি মানুষের আঙ্গুল কেটে যারা আছে তাদের আঙ্গুল কাটার পর তিনি নাকি পৌষাচিক আনন্দ উপভোগ করতেন এই ধরনের অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর শিরোনামে দেখেছেন দেখেন সাগর ভাই যদি ওনাকে গ্রেফতারের আগেই কিন্তু আপনি ভয়ঙ্কর ভয়ঙ্কর রিপোর্ট দেখেছেন 10/2024 তারিখে ঘটনা শুরু হয়েছে যেটা বলেছিলাম মামলা দায়ের করেছে 16/2025 তারিখ একটা রাস্তাকে কেন্দ্র করে এবং আঠারো চার দু চব্বিশ তারিখ উনি জামিন নিলেন পঁচিশ চার দু চব্বিশ তারিখ বিতর্কিত রিপোর্ট দিল কালবেলা এবং তারপরে সেই শামসুদ্দিন চৌধুরীর প্লট নিয়ে মামলা দায়ের এবং সেইখানে আপনার ছয়তলা বিল্ডিং এর পাশে যে ছয় ফুট রাস্তা বারো ফুট রাস্তার যে ইতিহাসটা সেটাকে সম্পূর্ণ ভিন্ন খাতে প্রভাবিত করে মিল্টন সোমাদ্দারের তার ব্যাপারে অভিযোগ তোলা হচ্ছে যে তিনি আব্দুল মালেক বাবা নামক যে ব্যক্তি তার সন্তানকে পিটিয়েছে ওই একটা ভিডিওই কিন্তু সমস্ত জায়গায় দেখিয়েছে এবং সেই ভিডিওটা কিন্তু মিল্টন নিজে তার নিজের পেজে প্রচার করে দিয়েছে যে আমি এই আব্দুল মালিক বাবার সন্তানকে এক বছর পর্যন্ত খুঁজতেছিলাম তারপরে তাকে পেয়েছি পাওয়ার পরে তাকে ধমক দিয়েছি শাসন করেছি পিটিয়েছি এজন্য যে তুই কেন তোর বাবার খুব নিচ্ছিস না এখন কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি এটাকে আইন ধরলে আইন আইন ছাড়া যদি আপনাকে শাসন ধরেন শাসন এটা নিয়ে আপনার তর্ক বিতর্ক থাকতে পারে কিন্তু বাস্তব যেটা করেছেন এটা মারতে পারেন না উনি তবুও না কিন্তু সমাজে এধরণের বিচার আইন সালিশ গ্রাম পর্যায়ে বিভিন্ন জায়গায় প্রতিনিয়ত প্রচলিত রয়েছে যদিও সেটা বিশ্লেষণের বিষয় উনি মারবেন না কোলে করবেন না আদর করবেন না উনি শাসন করবেন ওনার যাবতীয় ভুল ত্রুটি থাকলে আপনি তালিকা করে তাকে সংশোধনের সুযোগ দিতে পারেন তাকে ডাকতে পারেন কিন্তু আপনি যেটা দেখেছেন এখানে সেটা হচ্ছে সম্পূর্ণ একটা মিডিয়া প্র্যাকটিস করে তাকে অন্যায়কারী সাজিয়ে দিয়ে তারপরে এখন রিমান্ড আপনি একটু আগে বললেন যে রিমান্ডে গেলে রিমান্ডে সাগর আপনাকে নিলে আপনি কালকে বলবেন যে আমি তো এই ফেস দ্য পিপল প্রতিষ্ঠা করি নাই এটা অমুক ভাই প্রতিষ্ঠা করছে আমাকে নিয়ে বসিয়েছে আমাকে জোর করে উপস্থাপক বানিয়েছে রিমান্ড সরকার যা বলে যা শিখিয়ে দেয় সেটাই বলতে হয় আর উনি কি বলেছে কি না বলেছে সেটাও রিমান্ডে ধার ধারে না বিবৃতি যারা দেয় তারা তো আর মিল্টন সমদার থেকে বিবৃতি দেয় না ওই বিবৃতিগুলো তাদের মন মতো করে দেয় অথবা মিল্টন ও যদি বিবৃতি দেয় ওই লাঠির আগাতে রিমান্ডের আগাতে বাধ্য হয়ে এগুলো দিতে হয় আজকের বাংলাদেশে সেজন্যই বলছি যে বিচার ব্যবস্থাটা আস্থা উঠে যাওয়ার কারণে এখন সত্যিকার মিল্টন সেটাও আজকের বাংলার জনগণ জানতে পারছে না কারণ এতটা এতটা অসম্ভ্যবানা এখানে শুরু হয়ে গিয়েছে আপনাকে এই মাত্র যে পত্রিকার নিউজটা দেখালাম এই পত্রিকার নিউজটা প্রকাশ পেয়েছে তো ভাগ্যিস যে মিল্টন সমর্দার অন্তত একটা অভিযোগ থেকে তিনি রক্ষা পেলেন এই অভিযোগ দেওয়ার এক পর্যন্ত বাংলাদেশের লেখা হয়েছে। এই ব্যক্তির থেকেও কিডনি কেটেছেন বলে সন্দেহ প্রকাশ করা হচ্ছে এবং তার পেটের দাগ তাহলে তোমরা সন্দেহ প্রকাশ করলা কিন্তু কেউ কিন্তু এখন ভালো করে এই নিউজটাকে আবার ডাবল করে রিমার্কেবল করে মানুষের কাছে প্রচার করে না যে না আমরা যে প্রচার গতকালকে প্রচার করেছি সেটা ভুল আসলে মিল্টন সমদ্দার তার কিডনি কাটে এখন সমাজে যেটা সমস্যা হয় প্রচলিত একটি ধারণা যখন তৈরি হয়ে যায় মানুষের কাছে প্রচার পেয়ে যায় ওটাকেই মানুষ সত্য বলে ধারণা করে এবং সে কারণেই আজকের মিল্টন সমদ্দার আপনার কেউ হয় না আমারও কেউ হয় না দলীয় দৃষ্টিভঙ্গিতেও আমার দলের কেউ না কিন্তু বাস্তবতা যে আজকের বাংলাদেশের যে কোনো ভালো মানুষ যে কোনো কাজ করুক থেকে পিছন টেনে হয় তাকে আজকের আর যদি তিনি সরকারের রোশানলে পড়েন তার উঠে আসার কোনো শক্তি নেই আজকের মিল্টন সমদ্দার আমার মনে হচ্ছে সে ধরনের একটি কুচক্রীদের সর্বোচ্চ কুচক্রী মহলের আজকের নজরে পড়েছে উনি এখান থেকে ওনার কিছু ত্রুটি যে নাই সাগর ভাই সেটা আমি বলবো না ব্যক্তি বিহেভিয়ার থাকতে পারে খারাপ অথবা একজন মানুষ একটা একটা মাদ্রাসার প্রিন্সিপাল একটা কলেজের প্রিন্সিপাল একটা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলার সব তো একই ক্যারেক্টারিস্টিক্স হয় না সাগর ভাই সবাই তো একই মেন্টালিটি নিয়ে গ্রো হয় না সাগর ভাই প্রত্যেক জায়গায় দেখবেন কিছু না কিছু নির্যাতন থাকে নিপীড়ন থাকে ভালো মন্দ মিক্স থাকে তাই বলে আপনি তো একেবারে সব ভালো কাজগুলো তিনি যেমন কবর স্থানে কবর দিয়েছেন সবার নিজের নিজেই নিজের সার্টিফিকেট মানে বাংলাদেশে অভিযোগ আছে বাংলাদেশে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের ক্ষেত্রে আপনি যদি এই যে সরকারের তিনশো এমপি এরপরে মন্ত্রী এদের যদি তদন্ত করেন আপনি তো মিল্টন খতনকার ধরেন একজন মানুষ মারা গেছে এই মানুষের মধ্যে তো পেটের মধ্যে কোনো স্বর্ণ নাই তিনি হয়তো ভাইরাল অথবা আপনি বলতে পারেন যে সামাজিক ভাবে মানুষের কাছে প্রতিষ্ঠিত হওয়ার জন্য মিথ্যা কথা বলেছে তাই তো এখানে তো কোটি কোটি টাকা চুরিও করে নাই ডাকাতিও করে নাই কিন্তু আপনি কি করলেন বাংলাদেশের সমগ্র ট্যাক্স ফাঁকি দিয়ে বিদেশে টাকা পাচার করছেন আমদানি করছেন রপ্তানি করছেন অন্যায়ভাবে ব্যাংক ডাকাতি করছেন কই কারো কোনো বিচার আছে যাকে চাইবেন তার বিচার আছে যাকে চাবেন না তার তো বিচার নাই আজকের সেই মালিকের কোন বিচার আছে আজকের বাংলাদেশের পুলিশের এই যে আওয়ামী লীগের দুর্নীতিগ্রস্ত নেতাগুলো তাদের কোন বিচার আছে সে কারণেই বলছি মিল্টন খদ্দকার তাদের বিচার হবে না বলে মিল্টনের বিচার হবে না সেটা সঠিক নয় বিচার সকলেরই হওয়া উচিত কিন্তু বাংলাদেশে সকলের বিচার হয় না সকলের বিচার হয় না বিদায়ী সুস্থ সুন্দর বিচার হয় না বিদায়ী ভালো মানুষরাও প্যাচে পড়ে যায় আর খারাপ মানুষরাও মুক্ত আকাশে ঘুরে বেড়ায় আজকের বাংলাদেশের তাই হচ্ছে আজকের খারাপ মানুষগুলো আজকের ঘুরে বেড়াচ্ছে আর তখনই মিল্টন খন্দকার আজকের গ্রেপ্তার হওয়ার কারণে আজকের জনগণ কিন্তু এই মিল্টন সমদারের জন্য আজকের কিন্তু তারা কান্না করছে তাকে কিন্তু মুক্তির জন্য মানুষগুলো কিন্তু তার জন্য তার পক্ষে দাঁড়িয়েছে কেন দাঁড়িয়েছে শুধুমাত্র দেখছে বিবেকবান মানুষরা যে না মিল্টন যত অন্যায় বলা হচ্ছে তত অন্যায় তিনি করেন নাই সাগর ভাই সে কারণেই বলছি এই অভিযোগগুলোর সত্যতা যাচাইয়ের জন্য একটা নিরপেক্ষ তদন্ত নিরপেক্ষ সত্যতা দরকার আপনি দেখেন মাত্র দুই তিন দিনের মধ্যে আপনি শুনলেন কি কি একটা দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে তার মানে কি দাঁড়ালো এটাও কি পরিকল্পনার অংশ যে তোমরা এটাকে ছিন্ন করে ওর কাছ থেকে তুলে নেওয়া নিয়ে আরেকটা মানুষকে দায়িত্ব দিয়ে একেবারে তাকে দিয়ে দেবা এটা হতে পারে পূর্ব পরিকল্পিত এটা হতে পারে তাদের সেই ক্ষোভ রাগ তাদের যে নিজস্ব যে পরিকল্পনা সেটার বাস্তবায়ন না হয় কেন দুই দিনের মধ্যে আপনি শামসুলাক ফাউন্ডেশনকে দায়িত্ব দিয়ে এটা দিয়ে দিলেন আপনার তো অধিকার নেই আগে থেকে অনেক ভালো ভালো কাজ যতটুকু শুনেছি তবে সাগর ভাই আপনি একটু ভালো কাজ করতে পারেন তাই বলে আজকের সাগর ভাইকে অ্যারেস্ট করে ফেস দ্য পিপলের এমডি ডক্টর ফয়জুল হককে বানিয়ে দিবেন আর কালকে আমি আপনার এটাকে বসে যাব চেয়ারে বসে সম্পাদনা করব এটা হতে পারে না সাগর ভাই এটার জন্য অনেক বিচার বিশ্লেষণের প্রয়োজন আছে আবার রক্ত ঘামে গড়া একটা প্রতিষ্ঠান আমি করেছি সেই প্রতিষ্ঠানকে আপনি দখলদারিত্ব করতে পারেন না আর এটা এদেশের সরকারের ইসলামী ইউনিভার্সিটি জামাত ইসলাম প্রতিষ্ঠা করেছে সেটাকে আওয়ামী লীগ দিয়ে দখল করা ইসলাম প্রতিষ্ঠা করেছে সেটাকে আওয়ামী লীগ দিয়ে দখল করা মাদ্রাসা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সব দখলের রাজনীতি ইসলামী ব্যাংককে পর্যন্ত শিবির বিএনপি কি বলে জামাতের প্রতিষ্ঠিত একটা প্রতিষ্ঠান সেটাকে পর্যন্ত ধ্বংস করে দিয়েছে এই আওয়ামী লীগ এটা তাদের একটা স্বভাবজাত চরিত্র তারা সৃষ্টি করতে জানে না কিন্তু তারা দখল করতে জানে সে কারণে আমার মনে হচ্ছে মিল্টন মানে সমাদদার তিনিও হয়তো তাদের কাছাকাছি মানুষ হওয়া তিনি একটা রোশনালয় পড়েছেন এটার দ্বারা আপনি এখনই তাকে দোষী সাব্যস্ত করতে পারবেন না আপনাকে সময় নিতে হবে এবং এটার জন্য একটা সময় সত্য অবশ্যই বের হয়ে আসবে তখন হয়তো দেখবেন যে মিল্টন সমাদদার আসলেই করেছেন কি করেন না